Hello guys, আসসালামু আলাইকুম। This is me Mofazzal Hossain and welcome back to my another video. আজকে আমরা দেখতে পাচ্ছেন নতুন একটি ভাইরাল চ্যালেঞ্জ নিয়ে ভিডিও করবে, সেটা হচ্ছে ডিম চ্যালেঞ্জ। সাথে যে সালাদটা তৈরি করা হয়েছে এত এত ঝাল দেখেন, মানে কাঁচা মরিচ, তারপর হচ্ছে আপনার যে শুকনা মরিচ, তারপরে এগুলা দিয়ে মূলত এই সালাদটা তৈরি করা হয়েছে। এটা যথেষ্ট। যারা এই চ্যালেঞ্জটা আগে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথে থাকবেন। আজকে আমার সাথে আছেন ইভা। আজকে আমাদের এখানে চারটা ডিম আছে, যে আগে শেষ করতে পারে সে তো উইন, আর যে হেরে যাবে তার জন্য কিন্তু ও মাই গড এত বড় কাঁচা মরিচ সে কিন্তু রেখে দিতে হবে। যে হারবে, অর্থাৎ যে হারবে সে কাঁচা মরিচ খেতে হবে, আর যে উইন সে তো উইনই, ঠিক আছে। এই চারটা ডিম আছে, এই চারটা ডিমের মধ্যে যে আগে শেষ করতে পারে সে উইন, আর যে হারবে সে কিন্তু কাঁচামরিচ খেতে হবে। সো গাইস আমাদের সাথে থাকুন এবং দেখা যাক আজকে কে জিতে, ইভা নাকি আমি, ঠিক আছে। এবং আপনারা কমেন্টে আগে জানিয়ে দিবেন যে কে জিততে পারে আজকে, এবং আমাদের সাথে থাকবেন। Time start now. Okay okay.
এইবার খাইতেই আছে।
Oh my god, এত ঝাল। হুম
বাবু তুমি জিতবা।
এত ঝাল।
ভাই কেমন
এবার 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 কান্না করতেছে, এত ঝাল। এবার কান্না করো না, তোমার দুটো আছে আমার একটা আছে, দেখা যাক।
স্কিপ করলে
হুম, আর একটা। ইবা ইবা। হুম, ইবা ইবা কাঁচামরিচ খেতে রেডি হও। কাঁচা ইবা হেরে গেছে।
বাবা দাও মজা
এত ঝাল, এত বেশি টেস্ট হয়েছে, আমি এটা চেটে খেয়ে ফেলছি।
জল দাও।
আহ আহ অনেক টেস্ট, বাট ঝাল অনেক। যেহেতু ইবা আজকে আমি কিন্তু উইন, আমি উইন, যেহেতু আমি উইন তাহলে ইবা হেরে গেছে। ইবার জন্য স্পেশাল কাঁচা মরিচ খেতে হবে, কাঁচা মরিচ খেতে হবে। কাঁচা মরিচ খাওয়ার জন্য রেডি হও গাইস। আপনারা দেখুন, স্টার্ট now. পুরাটুকু খাইতে হইব। যাক, এখানে দুইটা ছিল কাঁচা মরিচ, আমি স্যাক্রিফাইস করলাম এবার জন্য। এবারকে আমি একটা খেতে দিলাম, যান ওকে একটা খাও। পানি পানি, আমি আমি আগে থেকে পানি নিয়ে আসি। দাঁড়াও, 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 দাঁড়াও। ঝাল কি আছে? সত্যি সত্যি ঝাল আছে?
আর অনেক জাল।
কেমন লাগতেছে? হারার মজা বুঝো। কেঁদো না, কেঁদো না, পানি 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 পানি, কেঁদো না, কেঁদো না, আমার শালি কেঁদো না। Okay okay done. So guys, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে ফলো দিবেন এবং শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। ইবা খেয়ে কিন্তু দৌড় দিছে, দেখছেন? ওকে, টাটা, বাই বাই, আল্লাহ।